করতে যেটুকু অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে যে এই যে কাঠটা আপনি কিনে আনলেন, কিনে আনার পরে এটাকে জলে রোদে ফেলে রেখে দিন, ঠিক আছে? ফলে কি হচ্ছে দেখুন, এই যে শ্যাওলার মতো একটা সিজন হয়ে গেছে, কাঠটা কিছুটা হলেও এবড়ো খেবড়ো হয়েছে, আর কিছুটা হলেও ওপরটা একটু নরম হচ্ছে সারফেসটা। এটাতে কি হবে, রুট সিস্টেমটা খুব ভালো করে আটকাতে পারবে, ঠিক আছে? তো এরকম কাঠ নিয়ে নেবেন, একটা হোল আগে থেকে করে নিয়েছি, ঠিক আছে? এটা আমি একটা জিআই তার বাঁধবো। এই যে জিআই তার, জিআই তারটা এখন বাঁধছি না, কারণ হচ্ছে আমি গাছটাকে যখন বাঁধবো অসুবিধা হবে জিআই তারটা আগে থেকে বেঁধে রাখলে।
এই মানসী।
তো আমরা কি করব, এইটাকে আগে যে ছোবড়াগুলো আছে এই ছোবড়াগুলোকে সমান করে এরকম বেঁধে দেবো, যেমন হালকা করে দেখুন সমান করে আমি এই যে কালো ফাইন যে সুতোটা সেটা দিয়ে আমি আগে বেঁধে নিচ্ছি। দেখুন
আচ্ছা, যদি আমি ওই পিটমস দিই তাহলে ওই একইভাবেই হবে।
একইভাবে হবে। এটাকে বেঁধে নিলাম, এইভাবে বেঁধে নিচ্ছি। Thank you. এটাকে বেঁধে নিলাম যাতে করে অ্যাটলিস্ট এই সুতোটা এক বছর থাকে, মানে এই সুতোটার এই যে ছোবড়াগুলোকে ধরে রাখবে অ্যাটলিস্ট বছরখানেক থাকে। কী হবে বছরখানেক পরে এই যে আমি ছোবড়াটা দিলাম, এই ছোবড়াটা কিসের জন্য দিলাম? এই ছোবড়াটা হচ্ছে ইনিশিয়াল যে ওয়াটার ক্রাইসিস হবে একটা গাছকে, যখন আমি একটা মাদার গাছের কেন থেকে, এটা মাদার গাছই ছিল, কেন থেকে যখন আমি তাকে কেড়ে নিয়ে এসেছি, তখন যে খাবারটা সে পাচ্ছিল নিজের মায়ের থেকে সর্ষে, সেটা কিন্তু আর পাবে না, ডিভাইড করেছি। তো সেই সময় ওয়াটার ক্রাইসিস হয়, সেই সময় এখানে যখন জল থাকবে সেটা ইভাপোরেট হয়ে কী করে রুটগুলোকে সাপ্লাই দেবে জলে। এবার এটা বাঁধার পর আমরা কি করবো, এরকমভাবে কাঠে সেট করে নেবো। এই যেভাবে ছিল পুরো গাছকে আমরা এইভাবেই সেট করে নেব, ঠিক আছে? তোমার এই যে একটা আমি এবার কি করবো, এই দড়িটা দিয়ে বাঁধবো, ঠিক আছে? আলতো করে বাঁধবো, খুব বেশি চাপ দেবো না, জাস্ট গাছটা আটকে থাকে এরকম, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। এই যে থাক করে দেবো। এটা কিন্তু একটা কটন সুতো, ঠিক আছে? সুতির দড়ি।
এটা হয়ে গেল, এটা এবার মাউন্ট হয়ে গেল, খুব সহজে এটা মাউন্ট হয়ে গেল এইভাবে। দেখুন আমি কিন্তু রুটের ওপরে কোনো কিছু চাপাইনি, কোনো মিডিয়া চাপাইনি, মিডিয়াটাকে আগে বেঁধে নিয়েছি, তারপরে কিন্তু গাছটাকে আটকেছি। গাছটা একদম স্টেবল। এরপর কি করব, যে জিআই তারটা কেটেছি, জিআই তারটা এখানে হোল করে রেখেছি একটা, এটাকে আমরা লাগিয়ে দেব।
শম্পা, এই শম্পা।
এরপর আমরা এইভাবে একটা হ্যাং করে ঝুলিয়ে দিতে পারবো, ঠিক আছে? এটা আমরা ঝুলিয়ে দিতে পারবো, কিন্তু আমরা ঝোলাবো না। কি করব, কিছুদিন মানে এক মাস, মোটামুটিভাবে এক মাস আমরা এরকমভাবে এটাকে এই হরাইজন্টাল পোজে রেখে দেবো, হরাইজন্টাল পজিশানে, ঠিক আছে? তাহলে কি হবে, এরকমভাবে রাখলে জলটা যত তাড়াতাড়ি বেরিয়ে যাবে, এরকমভাবে রাখলে কিন্তু জলটা অনেকটা ধরে থাকবে। তাহলে রুটটা ডেভেলপ খুব তাড়াতাড়ি হবে, গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি ধরে নেবে গাছে। তো আমরা চেষ্টা করব যে এক মাস এইভাবে রাখতে, ঠিক আছে? এই হরাইজন্টাল ভাবে রাখবো আমরা। তারপরে এক মাস হয়ে গেলে দেখবেন যে রুটগুলো নিজে নিজে দেখবেন যে কাঠিতে সেট করে যাচ্ছে, তখন ঝুলিয়ে দিন এবার এইভাবে, ঠিক আছে? এটা হয়ে গেল মাউন্ট। এরপরে আমরা আবার একটা ট্যাগ।